স্মরণ শক্তি বৃদ্ধির জন্য কি করা দরকার ছাত্রদের এই প্রশ্নটা সবচেয়ে বেশি থাকে অবশ্য আজকাল ছাত্র বলে কোনো কথা নেই সব বয়সের নারী পুরুষ থাকার অন্যতম একটা কারণ হল আমাদের এই ব্রেইনটাকে আমরা শত শত বেহুদা কাজে অ্যাঙ্গেজ করে ফেলছি ঠিক না বেঠিক মোবাইল ফোন ফেসবুক ইউটিউব সহ এত সব বেহুদা কাজ আমরা করি এক একজনের ফেসবুকে ফ্রেন্ডলিস্টে পাঁচ হাজার মানুষ পাঁচ হাজার বন্ধু যদি কারোর থাকে এই লোকের জীবনে আর কিছু কাজ করাই তো সম্ভব না এই বন্ধুর হক আয় করতে তো শেষ এক বন্ধুর পোস্টে লাইক দেন নাই কেন সে না আমার বিরুদ্ধে পোস্ট সেখানে তুমি লাইক দিলা কেন সে না হয়ে গেছে আরজন বললো তোমার পোস্টে আমি কমেন্ট দিয়ে আসলাম তুমি আমার পোস্টে কেন দিলা না আরজন বললো ইনবক্সে আমি নক করলাম তুমি রিপ্লাই দিলে না কেন এই বেহুদা কাজ করতে করতে দরকারি কাজ করার সময় আজকাল আমাদের সময়গুলো শয়তানে মোবাইল এবং ফেসবুককে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এটা ব্যবহার করাই আপনার জন্য জায়েজ নাই এই মোবাইল ফোন যদি আপনাকে ডাইরেক্ট বানিয়ে ফেলে আপনার সময় নষ্ট করে ফেলে তাহলে এটার কারণে বরং আল্লাহর কাছে আপনার জব করা লাগতে পারে বিধায় এগুলো থেকে বেঁচে থাকতে হবে যাই হোক স্মরণশক্তি বৃদ্ধি হওয়ার জন্য সর্বপ্রথম যে আমলটার কথা বলবো সেটা হলো তাকোয়া আল্লাহর ভয় হারাম কাজ থেকে বেঁচে থাকার প্রবণতা এটা মধ্যে এটা আপনার মধ্যে যদি খুব বেশি আনতে পারেন তাহলে আপনাকে আল্লাহর স্মরণ শক্তি বৃদ্ধি করাবেন এলেম দান করবেন জ্ঞান দান করবেন আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ তালা তোমাদেরকে এলিম দান করবেন একরাম নবী করিম সাল্লাম থেকে হাদিস শুনতেন তারা যেভাবে মনোযোগ দিয়ে হাদিস শুনতেন মনে হতো কোনো মরা কাঠ বসে আছে পাখি এসে তাদের মাথার উপরে বসতে পারবে এইভাবে শুনতেন এবং তাদের দীর্ঘ হাদিস নবী সাল্লাম থেকে একবার শুনতেন পুরোটা মুখস্থ হয়ে যেত তাকুয়া ছিল তাদের মধ্যে মুসলমান আল্লাহ রব্বুল পক্ষ থেকে সাহায্য পাওয়ার জন্য হারাম থেকে বাঁচার মানসিকতা থাকতে হবে তাকুয়া থাকতে হবে দ্বিতীয়ত কিছু খাবার আছে যে খাবারগুলো স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য মোহাক্কিক ওলামায়ক্রাম ইসলামের সোনার যুগের অনেক মনীষীগণের অনেক বক্তব্য উক্তি পাওয়া যায় যেমন কিশমিশের কথা অনেক ওলামায়করাম বলেন যে এটা যত বেশি খাওয়া হয় বেশি পরিমাণে কিশমিশ খেলে স্মরণশক্তি বৃদ্ধি হয় আদার কথা অনেকে বলেছেন আধুনিক যুগে অনেক গবেষকরা গবেষণা করে অনেক খাবার বের করেছেন যে এই সমস্ত খাবারগুলো এগুলোতে স্মরণশক্তি বৃদ্ধি পায় স্মরণশক্তি বৃদ্ধির জন্য তৃতীয় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় মতো ঘুমানো আমাদের বেশিরভাগ ছাত্ররা দেখবেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত বই পড়ে এরপর দেয় ঘুম সকাল নয়টায় উঠে ফজর নামাজ নাই ঠিক না ভাই ঠিক এই যদি অবস্থা হয় তো আপনার স্মরণশক্তি শক্তি থেকে বাড়বে স্মরণশক্তি বৃদ্ধি হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা আমল হলো টাইমলি ঘুমানো সুন্না লাইফস্টাইলকে ফলো করা আপনি খাবারের ক্ষেত্রে সুন্না লাইফস্টাইল ফলো করেন পেটে তিন ভাগের এক ভাগ খাবার এক ভাগ পানীয় আর এক ভাগ খালি রাখেন সালাদ টালাদ জাতীয় খাবার বেশি করে খান তাহলে পানীয়র কাজ হয়ে যাবে সামান্য খাবার খান বেশি পরিমাণে সালাদ খান তাহলে পানীয় হয়ে গেল খাবার হয়ে গেল আর একটু খালি রাখেন এই সুন্নাটার উপর আমল করা যে কত কঠিন খালি রেখে আবার উঠবো কেমনে এত আইটেম এত আইটেম আবার খালি রাখি উঠি কেমনি আমার এখন অবশ্য ডাক্তাররা যখন আমাদেরকে ফজিলত বলা শুরু করে দিছে হুজুরদের ফজিলতে কাজ হয় নাই ডাক্তাররা যখন বলা শুরু করে দিছে যে বেশি খাইলে খবর আছে শরীরের তেল চর্বি থাকলে খবর আছে। এই জন্য খানা কন্ট্রোল করেন এখন মার্শাল্লাহ অনেকে খানা কন্ট্রোল করতেছে নবী কেরিম সাল্লাহিসাল্লাম সপ্তাহে তিন দিন মাসে তিন দিন রোজা রাখার জন্য নির্দেশ করেছেন ওসিয়ত করেছেন সপ্তাহে দুই দিন সোমবার বৃহৎবার রোজা রাখতে বলেছেন তখন আমরা মানি নাই এখন ডাক্তাররা বলছে মাঝে মধ্যে ফাস্টিং করতে হয় না হলে স্বাস্থ্য ধ্বংস হয়ে যাবে এখন দেখবেন ওয়াটার ফাস্টিং করে ওয়াটার ফাস্টিং বুঝেন ওই যে বোর রাতে একটু পানি খায় আর কিচ্ছু না কারণ তাকে কি ডায়েট করতে হবে টমুক ডায়েট করতে হবে স্বাস্থ্যের শরীরে চর্বি কমাইতে হবে তার যৌবন আবার ফিরিয়ে আনতে হবে এই খানা কমায় চরু টরু গলায় ডাক্তাররা ফজলত বলার পরে আমল শুরু করছেন আর আমাদের আগে বলে রেখে দিয়েছেন সুন্নাত মানার মধ্যে কল্যাণ আছে উপকারিতা আছে না মানাতে ক্ষতি আছে কোনো সন্দেহ অতএব স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সুন্নার লাইফস্টাইল সেটা খাওয়ার ক্ষেত্রেও এবং আপনার ঘুমের ক্ষেত্রেও আমরা এই যে করোনার সময় যখন ডাক্তাররা অনেকে বলতে শুরু করলেন অনেক গবেষকরা আমাদেরকে জানালেন যে রাতের দশটা থেকে দুইটা পর্যন্ত এই টাইমের ঘুমটা মানুষের শরীরে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে তখন মাসাল্লাহ অনেকেই দেখবেন যে করোনার সময় তাড়াতাড়ি রাত্রে শুয়ে যেত কারণ মরার বয়ে করোনা ধরে ফেলবে মরে যাবে এই জন্য তাড়াতাড়ি ঘুমায় যেত আর সাল্লাম সেই সাড়ে চোদ্দো শত আগে আমাদেরকে বলে গেছেন রাতে এসার পরে আর কোনো আলাপ না করে খুব দ্রুততার সাথে শুয়ে পড়ো যাতে করে তুমি রাতভর ঘুমাতে পারো রাতভর ঘুমালে কী হবে মানুষের ব্রেন সতেজ থাকবে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে সুস্থ থাকবে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এখন এত রোগ এত হাসপাতাল দিন দিন বাড়তেছে কিন্তু রোগীর সংখ্যা কমতেছে না রোগীর সংখ্যা দিন দিন আরও বাংলাদেশে মানুষের সংখ্যা জনসংখ্যা দিন দিন সে হারে বাড়ছে না যেই হারে যেই হারে হাসপাতালের সংখ্যা বাড়ছে জনসংখ্যা কিন্তু আস্তে আস্তে কমছে আমাদের প্রেডিকশন বলছে আরও কমে যাবে অথচ হাসপাতালের সংখ্যা বাড়ছে কিন্তু হাসপাতালে রুগীর ভিড় কমছে না রুগীর ভিড় দিন দিন আরো বেড়ে চলেছে এর অন্যতম একটা কারণ হলো আমরা সম্মত লাইফস্টাইল পরিহার করেছি বাইরে আমার সেই জন্য সম্মত লাইফস্টাইল গ্রহণ করবো তো ইনশাল্লাহ রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বেন এই মোবাইল ফোন আমাদের জানের শত্রু হয়ে গেছে বারোটা একটা পর্যন্ত দুই হাতে মোবাইল ধরে টিপতে টিপতে মোবাইলের মোনাজাত করতে করতে আমাদের ঘুম আসে না কিন্তু ফজরের সময় যখন উঠা দরকার তখন তখন দেখা যায় যে আর ঘুম ভাঙে না শয়তান তখন ঘুম পাড়ায় দেয় রাতের প্রথম প্রহরে তাড়াতাড়ি ঘুমায় পড়বেন ভোরে উঠে পড়ালেখা করবেন এ দেশে যে হেফখখানা মাদ্রাসাগুলো আছে আপনাদের হেফসখানা মাদ্রাসা আছে না নাই একটু যায় দেখেন ছাত্ররা কখন পড়ে জানেন হাফেজ ছাত্ররা কখন পড়ে এই ত্রিশ পাড়া কোরআন হাফেজ ছাত্রদের মাত্র সাত বছর আট কোরআন আছে আপনি চেষ্টা করে দেখেন তো কথা দুই মুখস্থ রাখতে পারেন এই ছেলেরা আপনি দাঁড়ায় বলবেন ত্রিশ পাড়া শুনায় দাও অনেক হাফেজ আছে আপনাকে সকালে ফজর পরে দাঁড়াবে রাত দশটা এগারোটা পর্যন্ত পুরো টাইম পড়তে থাকবে মাঝখানে শুধু নামাজ পড়বে আর খাবে স্তিন যাবে টয়লেটে যাবে আর পুরো টাইম পড়ে যাবে ত্রিশ পারা একটানা টানা দিবে পৃথিবীতে যদি কিছু আশ্চর্যজনক বিষয় থাকে তার ভিতরে বাচ্চারা মুখস্থ করে ফেলে এবং তাদের স্মৃতিতে সারা জীবন তারা ধরে রাখে তারাবিতে আপনারা দেখেন দাঁড়ায় ত্রিশ পরা তারা শোনায় দেয় এই যে মিরাকল তাদের মধ্যে এর মূল রহস্যের বিষয়টাকে জানেন অন্যতম একটা এটা তো কোরআনের জীবন্ত মহজেজা এর একটা বিশেষ রহস্য এটাও যে এই শিক্ষার্থীরা হাফেজরা মাদ্রাসাগুলোতে রাতে বেশি রাত করে পড়ে না এসার পর দ্রুততার সাথে তারা শুয়ে পড়ে ওই ভোর রাতে উঠে যায় তখন উঠে পড়ে আপনি দু চার দিন পরীক্ষা করে দেখেন রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়েন ছয় সাত আট ঘন্টা ঘুমান ভালো করে ফ্রেশ হওয়ার পর ফজরের আজানের পরে উঠে যান উঠার পর আপনি ওই ভোর রাতে একটু পড়তে বসেন বই নিয়ে দেখবেন মাইন্ডটা কত ফ্রেশ যেটা পড়বেন ওইটাই গেতে যাবে স্মৃতিশক্তি ধরে রাখার জন্য এই সুন্না লাইফস্টাইলে কোনো বিকল্প নাই সেই সাথে অহেতুক বেহুদা কাজ ছেড়ে দিতে হবে যত ফালতু কাজ ছাড়বেন তত বেশি স্মৃতিশক্তি আপনি ধরে রাখতে পারবেন এখন আপনার মাথা কত কিছুতে অ্যাঙ্গেজ করবেন আপনি আপনার ফেসবুক আপনার ইউটিউব আপনার টুইটার আপনার টিকটক আপনার ইমো আপনার হোয়াটসঅ্যাপ আরে রে বাপ এত কিছুর হক আদায় করতে করতে ইমতে দশটা নোটিফিকেশন এসে আছে হোয়াটসঅ্যাপে পনেরোটা নোটিফিকেশন এসে আছে ফেসবুকে বিশটা এসে আছে তারপরে আপনার ইউটিউব চ্যানেলে বিশটা পঞ্চাশটা নোটিফিকেশন এসে আসে একটা একটা করে চেক করলেন এগুলোর হক আদায় করলেন মা বাপ ভাই বোন খাওয়া দাওয়া কাজ কাম পড়া লেখা নামাজ রোজা সেগুলো তো আসেই এর বাইরে এই ফালতু ব্যস্ততা যদি এত থাকে তো আপনার ব্রেন কাজ করবে কোথেকে আল্লাহ তালা আমাদেরকে অনর্থক এবং বেহুদা কাজগুলো থেকে বেরিয়ে আসার তফিক দান করুন